সবাইকে জানাচ্ছি নমস্কার বর্তমানে কিন্তু আমি আছি কিন্তু বরাবর আজকে একটা ভালো মতন দিব কিন্তু খবর ব্যবহার পাঁচ লোকের সামনে বেশি করে আমি ফচার ফচার ওই জন্য কিন্তু বেটার জন্য বেড়েছিলাম কিন্তু সবার আমার উপরে কিন্তু বেশি নজর হ্যাঁ আর আজকে যেটা আমি দিব খবর এটা হচ্ছে কিন্তু বিখ্যাত কড়া মালিক বিখ্যাত একটা মেলা আছে সেটা হচ্ছে কিন্তু চিপিং ডিয়ার আসর যে মালিকটার নাম হচ্ছে কিন্তু দামোদর সেইটা নিয়ে কিন্তু একটা গান বলবো ইয়ার পর কেমন লাগবে না লাগবে জানান দেবেন এখন নয় সম্পূর্ণ দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি মাইন্ডটা ফ্রেশ হয় তোর বাসার মধ্যে কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন কিন্তু দামু দর নামা করা মেলা আসে দু দিন পর এ ভাই নামা করা মেলা আসে দু দিন পর সেটা চিপিং ডিহের দামুদর দর সেটা চিপিং ডিহের দাম দর নাম করা মেলা আহাসে দুদিন পর হ্যাঁ তারপরে কি বলছে সেটা আমি কিন্তু বলছি ইয়ার পর তবে দামু দরের কারায় আছে হ্যাঁ আছে যে ভাই এক নম্বর এ ভাই দামুদর কারায় আছে আছে যে ভাই এক নম্বর লক্ষ্মী কান্ত জড়ক হরেছে এ ভাই লক্ষ্মী কান্ত হই জড়ক হরেছে হাজার কাশি ডি হে বোঠে ঘর এ ভাই কাশি ডি হে বোঠে ঘর মনের মহতন দাদা আসছে যে আসর সেটা চিপিং ডি হে

ভাই মাছ মাংস খাতে পাবেন আছে দাদা সস্তা মাঝে মাঝে রাশি আনল আর মাঝে মাঝে রাশি আনলো থাকছে সকাল বিকাল দুপোর দাদা সকাল বিকাল দুপোর নাম করা মেলা আসছে দুদিন পর সেটা চিপিং ডিহের দামু দর ভাই চিপিং দামু দর মনের মতন আসছে যে আসার তুকু সহবাই ধরি ধর